এমনি সোজা হইছে বহর ভাব সোজা হয়েছি আপনার দেখি পো আসছিল মানে গোটে পর্সনা কামে আছে হোটেল আমার বহর হোটেল আমার নিয় পাখে আপনার এমিতি ভিডিও দেখা আগক জারি রুত দেখবে আগে

নপিং করিয়া দেখে কমিটি কিন্তু দেখু না তো এতে হইছে টাইম পাঁচটা পঁয়চাশ এবার মো ঘর আছে তালচে তালচে ট্রেনে বসবি ট্রেনে কেউ দেখ ট্রেন অপরে যা আজকে গোটা একচুয়ালি অফিসে গোটে মিটিং অনেক বুলাই যা তারপরে অলগা কোণ সপিং করা সে দেখা তো এমিটি ভ্লগ কে চালু এবং লাইক কমেন্ট সেয়ার করতু এবং সবসক্রাইব করু চ্যানেল যা কি মতো খুশি মতো খুশি লাগবে দ্বারা মুিড কিছু আনিপারি সে মতো সবসক্রাইব করুন ফ্রেন চাল গো এবার ভাই মানে দেখিপারি কমি কুড়ি ভিতরে আমি বহু শীতল ও বহু থাকে এবার তো ঘর বাহারি আসছে চলতো দেখবে আগক কেমি কম ব্লগ হয়েছে আর এইটা গোটা স্পেশাল মোমেন্ট ভাই মানে

এইটা দেখিপা ট্রেন গোটে নেনছি এটা যাচ্ছি আমার রাজধানী এক্সপ্রেস এটা আছে আমার মঞ্চেসর স্টেশন দেখিবা যে আজি কেই লোক নহয় বহুত কম লোক বহুত ফাংকা ফাংকা আছে সেইফাল

তো আপনার দেখি পেলে ইয়ে হচ্ছে আমার রাজা ছক যাকে এইটি মাটির মানে মাষ্টন আসু আসু সামনার হি এটা পড়ে আলটা সামনে আর দেখব এর রাস্তা কে সুন্দর ভাবে সজা হয়েছে অবশ্যই রাজা ছক টিক ইয়ে মানে যে আসি সে জিপার্থে আপ কেউ কেউ মানে এই পাখক আসছেন সেই দয়া করে কমেন্টে বুল বাহারি দেখুন এবার যাচ্ছি আমি সিলেদার যা কি আমার এক নার্কের সামনে রে সেইটা অো সেটি কিছু ফুটবল আসলে যা সে মিলুছে মজুবুজ মিলুছি তো সেটি দেখবাও কোণ কমিটি হোচি চলটা বুপ পড়া আকন মার্কেট আন সর এবার টিকি যা আমি মারলু এটা আমার যে টি এটা দেখতু সপিং করা আসলে এসি লেদর সেটা কি এটা সাথে এইটাই হচ্ছে আমার এই রাস্তাটা এই সিধা রাস্তাটা হোজছে একন মার্কেট রাস্তা మేనే ఇట్టు అమ్మ కమ్ సారిక చూగడ భల్ల భ్యాగ్ అయితే బ్యాక్ సైడ్ సెదర్ తలమహల్టారడ్రెస్ అవుతుంది జోమే జాని అడ్రెస్ అవుతుంది అమ్మ తాజమహల్ ఛక ఇకనమా గ్యాం సాండి

টিকি আমি টিফিন করে দহবরা স্পেশাল দহবরা সকাল সকাল বড় সুন্দর লাগে এইটা আমি দেখু্প হোটেল কিছু বাহার লোকটা হো মানে দেখি পাঁচ মানুষ মানে গোটে সুন্দর ভিডিওটাই মানে এইভাবে তা দেখ মানে যা দেখি ফিল্ম আজ ফার্ট টাইম নিজ আখি দেখি সেটি মনে পুরো প্রফুল্লিত বহু সুন্দর লাগুছে কি জানি খুব সুন্দর তো হি আপনার নিশ্চিত কমেন্ট কেবে फ्रेन्ड आप एमर भोलेसन देखि जु अर्छ होटेल्मन त होटेल् भित्र केमिलापण कि महुचि बुलाबुली गरिक घरको बाह्र पढिया रहिलि फ्रेंड्स Thank you. 怖い。<noise> হ্যাঁ ঘর কু যা তেমন দেখতে ভিউ ভুবনেশ্বর সেটা হচ্ছে আমার জনপথ রোড কথা আপুনি যেতিয়া আছে সেইবাবে ঠিকৰে ৰ মানে দেখিব যে আজি আমি বৰ হৈৰাণ হৈ গলো যা আজি ট্ৰেন আমাৰ এই আজি নেন লাগিছে ভূৱনেশ্বৰ নাগন ট্ৰেন তেতিয়া আমি আজি আমাৰ ট্ৰেনটা চপ লাগিব দুই নম্বৰ ষ্টেচন তো আমাক পিন্ধি এপটি হেৰি পাৰিব টাইম বি হৈগলা নে দেখিবা ৰাগতে ৰাগুচোন তেতিয়া কিছু নাই ତ ଏବେ ଆପଣମାନେ ଦେଖି ପାରୁଥିବେ କି ମୁଁ ଆସି ପହଞ୍ଚି ଗଲି ଆମ ଦାଲିଚେରରେ ଷ୍ଟେସନ ରେ ତ ଏଠି ରହିଲି ଫ୍ରେଣ୍ଡ ଆଗ ପାଇଁ ନୂଆ ଭ୍ଲଗ୍ ଆସୁଛି ସେଥିପାଇଁ ଗୁଡ଼ ନାଇଟ୍